পৃথিবীর এমন কোন মানুষ আছে এই কায়দায় নামাজ পড়লে আল্লাহ গ্রহণ করবে? আমরা সেজদা দেই আর উঠি আর বহি, এইটা বলো নামাজ। সাহাবাজমান নামাজ পড়তেন, পাখি মাথায় বসে পড়তেন, এত ধ্যান খেলে নামাজ পড়তেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে একটা লোহার কাঁটা মাথায় বেঁধেছিল, খোলার জন্য চেষ্টা করা হয়েছে, খুলতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা খুলে নিও এটা। নামাজে যখন দাঁড়াইছেন, লোহার সেই শলাকা মাথায় বিন্দা ছিল, দুজনে ধরে টান দিয়ে খুলছেন, উনি জানেই না। কয় নামাজে থাকলে খোলাই, এখন পারবা না। কি নামাজ? আর আপনি আমি নামাজ পড়ি, এটা পিঁপড়াই যদি কামড় দেয় এটা তিন থাপড় দিয়ে নিয়ে যায়। এরপরে কত চিন্তা, যাই নামাজে হইলি খারা, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সোয়ার, হিসাবি নামাজ পড়বি আর কতকাল। কাজে আমার তো আমাদের নামাজ তো হয়ই না, কে আর কইছে, খালি উদামি সেজদা দেই আর সেজদা খালি। কেউ কেউ পরে কৈতর নামাজ, কেউ কেউ পরে পৈত নামাজ, এই বিভিন্ন প্রকার নামাজ। আবার কেউ কেউ পরে ইসিরে নামাজ, সেজদা দেয় আর উঠে, এটা কৈতর নামাজ। আর হলো ঠাস করে কপাল ঠাস করে নামায়, আবার উঠে, এটা পৈত নামাজ। আর একটা হলো পাটির নিচ দিয়ে যে সুরকি আছে না, চোখা করে বাইরে ছিল এটা, এমন জোরে সেজদা দিছে কপাল আমাদের ঠাস করে যে লাগছে, ইসি রে, এটা হলো ইসিরে নামাজ। কত মানুষ তো আমি নিজেই দেখছি, ঈদের বাটে পাটি বিছেছে, নিচে তো সুরকি খোয়া থাকে, দাঁড়ার দাঁড়ার লাগছে, এটা মুসি করে কোন রকম খালি নামাজটা পড়ে খালি বাইতে জায়গা খালি পৈত নামাজ, এরপরে কবুতর নামাজ, হলো ইসিরে নামাজ, এই সমস্ত নামাজ আল্লাহ নেয় নাকি? তারপর আল্লাহ বলেন, আমার বান্দা যখন দাঁড়ায়, আমার বান্দা যখন রুকুতে যায়, সেজদা যখন যায়, এর আর কিছু নিচে হইতে পারে না বান্দা, আমি তার গুনাহগুলি মাফ করে দিলাম। যেমনি করে হোক পড়ি তো নামাজ, কিছু আদায় তো করি, কথা ঠিক কিনা? কিছু তো জিকির করি, খুন তো করি না, চুরি তো করি না, ডাকাতি তো করি না, ওইটুকুর উসিলা আল্লাহ পাক মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা আজকে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জমিনের বুকে এই মোসাহামাত, এই কাজ, এই হিসাবপত্র এটা চলছে। মানুষ যা এখন যা হয় হয়েছে, আরো বাড়ানোর দরকার কিনা, চেষ্টা নামবেন কিনা? বিএনপি চেষ্টা করে তাদের সমর্থক বাড়ানোর জন্য, আওয়ামী লীগ চেষ্টা করে, জাতীয় পার্টি চেষ্টা করে, জামাত ইসলাম চেষ্টা করে, সব দল চেষ্টা করে। আপনি আপনার আপনার যারা আছে, আপনাদের আমরা যারা আছি, আমরা আমাদের দলের মানুষ বানাইতে পারি না, আমরা আরো টুপিওয়ালা বাড়াইতে পারি না, আরো জিকিরওয়ালা বাড়াইতে পারি না। আপনি আমি পারলে বেশি পারো ইনশাল্লাহ, আপনি আমি পারলে বেশি পারব ইনশাল্লাহ। কারণ কি, আমরা কোনো দল করি না, আমরা মানবতার দল করি, রুহের আত্মার জগতের কথা বলি। মানুষদেরকে ইমান ইয়াকিনের মধ্যে ডাক দেয়া, কলবের কাজকের কলবের জজবার জন্য আল্লাহ পাকের জিকির বাতায় দিই আমরা। আমরা তো বেশি পারব ইনশাল্লাহ তাআলা। আপনি আমি কাজ কম হচ্ছে, কাজের মাত্রা বাড়াইতে হবে। মাঠে ময়দানে গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় গল্প কম কাজ বেশি, গল্প কম জিকির বেশি। আর একটা স্লোগানে উঠাইতে হবে, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। এই আওয়াজ তুলে দিয়া মাঠে ময়দানে নামতে হবে ইনশাআল্লাহ তাআলা। আর মনে রাখতে হবে যে আপনি যার কাছে বায়াত গ্রহণ করছেন, আমার কাছে আপনি বায়াত গ্রহণ করছেন, আমি বায়াত গ্রহণ করছি আমার পীরের কাছে, শায়েখের কাছে, সে আমার পীর, সে আমার শায়েখ, সে আমার নেতা, তার নেতৃত্বে আমি আধ্যাত্মিক জগতে আমি চলছি। যেমনি নেতৃত্ব দেয় তার কথা মতো ওই নেতৃত্বে বিশ্বাসী হয়ে কাজ আমি চালায় যাব। আমি ছোট্ট একটা কথা বলি, বাংলাদেশে একটাই দল, যে দলের যে দলের যারা আছে তাদেরকে কোরআন শরীফ মাথায় দিয়ে শপথ করা হয়। ওই দলের নাম কি? তাহলে আমার চেয়ে আপনারা ভালো জানেন, আমার চেয়ে আপনারা ভালোই জানেন। আমি কিন্তু বলি না, আপনারাই বলছেন, সাধারণ জনগণ আপনারাই বলছেন। কোরআন মাথায় দিয়ে কিন্তু শপথ করে, শপথ বাক্য পাঠ করে কোরআন হাতে নিয়ে। এটা কিন্তু সাংঘাতিক একটা সাইকোলজিক্যাল একটা কাজ কিন্তু তারা করে, কাজটা কিন্তু তারা করে। আমরা কিন্তু এন কোরআন শরীফ মাথা আপনাকে দেই নাই, নাকি দিছি? দেই নাই। কারণ হলো কি, যদি কোরআন শরীফ মাথায় নিয়ে যদি কথা বলেন, একটু দীক্ষিত হয়ে যেত, তো কোরআনের সাথে প্রতারণা করলেন। আর যদি আমার সাথে কথাবার্তা বইলা সইলা একটু এদিক সেদিক বললেন, তে নয় আমার সাথে করলেন। আমি একটা মানুষ, আরে কোরআন এটা হাতে না করে তো সাংঘাতিক ব্যাপার। আল্লাহ যদি বেশি বেড়াজ হয়ে যেত তো সমস্যা।
কাজে এমনি প্রতিশ্রুতি করেন, আমরা সবাই মিলে আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হইলাম, বায়াতের প্রতিশ্রুতিবদ্ধ আমরা হয়েছি। তারা কিন্তু কোরআন মাথায় না শপথ করে বিধায় তাদের যারা আছে নেতা কর্মী আপনি সরাইতে পারেন না। এটা সাংঘাতিক একটা জিনিস কিন্তু এটা। তারা এমন একটা শক্তিশালী হিসাবপত্র নিয়ে তারা তারা কাজ করে। তাদের একটা সৈনিক আপনারা তাদের এখান থেকে ছুটে নিয়ে দেখেন কেমন লাগে, পারেন নাকি? পারবেন না। তারা এদেশে রাজনীতি করে, কোরআনিক রাজনীতি করে, হাদিস শরীফের কথা বলে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে, কিন্তু তারা মানুষদেরকে অমনি করে নিয়ে নিয়ে তাদেরকে বাইসে বাইসে ছোট থেকে তারা সাথী বানায়, সাথী বানায়, তারপরে কি জানি বানায়, সমর্থন বানায়, রুকুন বানায়, আমির বানায়, এরকম একটা হিসাবপত্র করতে করতে তারা উপরে যায়, উপরে যায়। আমরা তার ওই পদ্ধতি, আমরা তো পার্টি করি না, ওই পদ্ধতি আমরা করি না। আপনারা মনে রাখবেন, মনে মনে খেয়াল করবেন যে আমি যার হাতে বায়াত গ্রহণ করছি তিনি আমার শায়েখ, আমার পীর, আমার শায়েখ, আমার নেতা, আমার ইমাম। উনি যেভাবে ডিরেকশন দিচ্ছেন, কোরআন সুন্নাহ মাফিকই দিচ্ছেন, এটা বিশ্বাস করে নিয়ে সেই কথাগুলি আপনি মানার চেষ্টা করবেন, এটা মনে মনে রাখবেন। আর এই ওয়াদা আপনারা করে যাবেন। যে ওয়াদা করেছি কি, দুবেলা জিকির, দুবেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত বা জামাতের নামাজ। ওয়াদা করছি যার কাছে মুরিদ হইছি তার কাছে কাজ করবেন। আমি আপনাদেরকে এমন কিছু বলি নাই যে আপনারা সারাদিনে কি কি করলেন, আপনাদের জীবন ব্যবস্থা রাখেন, কয়টা হাদিস শরীফ পড়ছেন, কয়টা মিশকাত শরীফ পড়ছেন, কি করছেন, এগুলো একটা অনেক সময়ের ব্যাপার। এটা এত কিছু তো বাধ্যবাধকতা আমি করি না আপনাদেরকে, নাকি করছি? ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। তা আমি আমার নেতৃত্ব দিচ্ছি, আমার নেতৃত্বের প্রশ্ন আমাকে করা হবে। আমি ভুলও করতে পারি, আমি ভুলও করতে পারি। আপনারা যারা আছেন আমার সাথে থাকেন, বসেন, সামনে বসেন, পিছে বসেন, ডাইনে বসেন, আপনারা লিখিতভাবে আমাকে আপনারা চিঠি দিতে পারেন, লিখিত দিতে পারেন। আমারও স্মরণ থেকে বিচ্যুত হইতে পারে, আমারও থিওরিতে কোনো ভুল হইতে পারে, তা আমি তো সেটা সংশোধন হয়ে যেতে পারি। তাহলে আমি যদি একটু, আমি একটা গাছ, আপনারা সবাই আমাকে লালন পালন করতেছেন না? করতেছেন। আমি গাছের ফল ধরতেছি এবং ছায়া হচ্ছে, সে ছায়ের মধ্যে বহু মানুষ বসতেছে, সেই ফলগুলি আহরণ করতেছে। তাহলে পরে আমাকে যদি যত্ন একটু ভালো করে করেন, খোঁজ খেয়াল রাখেন, তাহলে আমি গাছটা তো তরতাজা থাকবো।
এটা তো আপনাদের জন্য লাভ। হ্যাঁ, আপনার ঘরের স্ত্রীকে যদি কম খাওয়ান, সকালে এক রুটি খাবি, বিকাল আর এক রুটি খাবি, আমি কামাই করি তুই কি কামাই করস, আর দুপুরে এক গ্লাস পানি খাবি, আর বেশি খাইবার দিব না তোরে। তো কয়দিন পর তো আপনার বউ তোমার আর ঘরে যাইব। তার যে বিয়ার অনুষ্ঠানে নিয়ে যান, মানুষের মধ্যে এই এদের কণ্ঠে আছে ফকিনে দুরান্তে কোন জায়গাতে, তা আপনি তো হবান বেজ্জিতি আপনার এটা যত্ন করেন, যত্ন করলে তারে সাজলে সুজলেও তো ভালো সুন্দর ভালো দেখা যাবে, তারপরে সেবা যত্ন করেন। তা আপনারা তো লক্ষ্য মুরিদান, আমাকে যে খোঁজ খেয়াল রাখেন, যদি সেবা শুশ্রূষা করেন, তা আমিও তো ভালো ফল আপনাদেরকে দিতে পারি। আর আমিও যদি আপনাদেরকে সেবা শুশ্রূষা করি, তাহলে আপনাদের দ্বারা তো বিশাল ইসলামের বিশাল একটা খেদমত হইতে পারে। এরকম সেবা খেদমত আমি কি আপনাদেরকে দেই না? দেই কি না? অর্থনৈতিকভাবে দেই, বুদ্ধি দেয়া দেই, চিকিৎসাপত্র করে দেই, তিনভাবে আমি আপনাদের খেদমত করতেছি, আপনারাও তো করতেছে। দুই পক্ষ যদি এমনি করে যদি করা যায় এবং মনে করা যায় যে আমাদের নেতৃত্বে যিনি আছেন, নেতৃত্ব দিচ্ছেন, ওনার নেতৃত্বে আমরা শতভাগ বিশ্বাস হয়ে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা রেখে আমরা কাজ চালিয়ে যাব। আমার পীরের, আমার শাইখের যে যে নির্দেশনা, যে কথা, যে হিসাবপত্র, যে হুকুম যা করেছে, যে প্রতিষ্ঠান চালাচ্ছেন, এই মিশন চালাচ্ছেন গোটা বাংলার জমিনের মুখে, যার দ্বারা আলো ছড়াচ্ছে, আমরা তার নেতৃত্বে এক পতাকা তলে কাজ করব। উদ্যমতা নিয়ে, প্রচন্ড গতি নিয়ে, মাঠে ময়দানে জমিনে দাঁড়িয়ে পড়বো আজ থেকে। রাজি আছে?
তাকবীর। বিশ্ব কুতুব যেখানে, মুর্শিদ কেবলা যেখানে, আল কোরআনের আলো, সুন্নাতের আলো, নারায়ে তাকবীর।
সব একটা কথা শুনেন, এক রাজা বলল যে আমার আমার রানী গোসল করব, তো পুকুর কাটছি, তো প্রথম প্রথম পুকুর তো আমি চাইতেছি যে একটু দুধ দিয়ে যদি ভরে দিতে, তা আমার রানী হয় একদিনের জন্য একটু গোসল করতো। কয় মহারাজ কি বলেন, এতগুলো আমরা প্রজা, এক লোটা করে দুধ দিলে হয়ে যাবে। তো ওই দিন সারা রাত সারা রাত ভরে সবাই পানি এনে মানে দুধ এনে দিছে। সকালবেলা রাজা রানী গেছে গোসল করার জন্য, দুধ দিয়ে গোসল করবো, যেহেতু দুধ তো নাই, সব খালি পানি আর পানি। কয় কি হলো, তোমাকে তো কইছিলাম দুধ দিয়ে ভরে দেবে লেগে এই পুকুরটারে, ছোট্ট একটা পুকুর পারলা না। কয় রাজা মহাশয়, রাত্রিতে তো খেয়াল করলাম যে সবাই যখন দুধ দিব রাত্রে দেখা কেরা, আমি এক লোটা পানি দিছি। এরকম করতে করতে সবাই করছে কি যে রাত্রিতে যখন দিব দুধ, সবাই দিব দুধ, আমি এক লোটা পানি না দেয়, সবাই এক লোটা পানি দেয়, পুরা পুকুর ভরে আলাদা।
কথা কি বুঝতে পারছি? সবার উপরে দায়িত্ব, কেউর উপরে দায়িত্ব নাই। প্রত্যেকটা মানুষ নিজে নিজে দায়িত্বশীল হন, তাহলে দেখবেন যে সব কাজ সমাপ্ত হয়ে গেছে। নিজে নিজে আপনার নিজেকে বলেন যে আমি আমি আমার পীরের শাইখের বোনাফাইড সৈনিক, আমার কি কর্তব্য, আমার কি দায়িত্ব, তাই আমি পালন করব। আমার কারোর সাথে সম্পর্ক আমার না। সবার উপরে দায়িত্ব থাকলে কেউ দায়িত্ব পালন করবে না। সবার দায়িত্বকে নিজের একার দায়িত্ব বলে মনে করতে হবে। মনে করলে প্রত্যেকের দায়িত্ব পালন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই দরবার, এই মিশন এত বছর যাবৎ চলতেছে, আগাইতেছেই তো, যেরকম ঠিক কিনা? তবে মানুষ বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, খরচও বাড়ছে, কথা ঠিক কিনা? জমি বাড়ে নাই, জমি কমছে। মানুষ বাড়ছে, জমি কি বাড়ছে? আপনি আপনারা যে এলাকার যে চকে তিনশো বিঘা জমি আসছিল, ওই গ্রামে মানুষ বাড়ছে দুই লাখ, জমি কি পঞ্চাশ বিঘা আল্লাহ বাড়াই দিছেন? জমি তো যাতাই। তা মানুষ বাড়ার কারণে জমি তো কমছে, জমির দাম বাড়ছে, কথা ঠিক কিনা? অনুরূপভাবে এই সংসারে মানুষ বাড়ছে, জায়গা বসার ব্যবস্থা আছে, হিসাবপত্র মিলায় এখানে বসেন। এখন আমরা চলে গেছি হলো চকে, যে জমি কিনছি দুই হাজার টাকা, ওই জমি কিনি দুই লাখ টাকা, বাড়ে নাই? খরচও বাড়ছে, আল্লাহ পাক রেজেকেও বাড়াইছে, সুবহানাল্লাহ। ওই সাথে সাথে যদি দিল দাও আল্লাহ বাড়াইয়া আবু বকর বানায় দেয়, তে তো কোনো কথাই নাই, যেরকম সুবহানাল্লাহ। একা একা বুঝা বুঝা কাজ করতে হবে, একা একা নিজে বুঝা ভালোবাসা দেয়। আমাকে বুঝতে হবে, আমি দরবার হাইটা গেলাম, দেখলাম যা কিছু দেখলাম, ওখানে দেখলাম, আমার কি করার দরকার। আপনি বুঝা যা করবেন ওইটা হলো ঠিক, আর আমি আপনাকে দুই ঘন্টা করে বুঝাই করব, এটা এটা হিসাবপত্র না। মেয়ে যদি ইচ্ছাকৃত ভালোবাসা নিয়ে রাজি থাকে, ওই সংসার সুখ হয়। আর যদি তারা জোর করে মানুষ দেয়, আপনার দাবড়িয়া ধরে রাজি করে তারে নিয়ে কোর্ট ম্যারেজ করে করলেন, এই সংসার জীবনে শান্তি হবে না। কথা ঠিক কিনা? কোনো না কোনো একদিন বলবে আমি তো রাজি আছিলাম না, তুই তো আমার নিয়ে কোর্ট ম্যারেজ করতা, কবে কিনা? এত বড় কথা তুই আমারে বলি, তোমার সে কত ভালো হলো আসলে আমার প্রস্তাব, তারপরে বাবা দেয়। তার মানে এই সংসার অশান্তিটা হইবই না।
পীর মুরিদির ব্যাপার বোঝানো যায় না, বুঝতে হয়। কথা ঠিক কিনা? বোঝানো যাবে না, বুঝতে হবে। অনেক কাজের আমাদের হিসাব, আমার বক্তব্যে সামনের কথা পিছের কথা ল্যাঞ্জা মাথা অনেক সময় পাওয়া একটু দুষ্কর। এক কথা তার এক কথা আমাদের জোড়া দিতে হয়। তরিকার কাজ করি, মানুষ গঠনের কাজ করি, বিভিন্ন লাইনের আলাপ আলোচনা আমাকে একসাথে করতে হয় বিদায়ী বিভিন্ন টপিক্সে আমার কথা বলতে হয়। কাজের টপিক্স তো আমার একটা না, যে একটা জায়গায় তাফসিরুল কোরআন মাহফিল গেলাম, এক টপিক্সের উপরে কথা বক্তব্য দিয়া আমি বাহবা করে নিয়ে আসলাম, আমার তো তা না, আমার তো সে কাজ না, আমার তো মানুষের সাথে কাজ, আত্মার সাথে কাজ। সেই ধরনের কথা বক্তব্য কষ্টই হওয়া স্বাভাবিক। মানিকগঞ্জ দরবার শরীফে যারা যারা আছেন নিজেরা একাকী সৈনিক হবেন, এত বোঝান যাইব না। বিশ বছর বোঝাইছি, কথা ঠিক কিনা বলেন? এত বোঝানোর পরও একজন কইছিল কি, বাচ্চা চিৎকার পারতাছে, কে কান্দ কে? বউ জিজ্ঞেস করছে কান্দ কে? কয় কান্দে ওই যে ওই ইয়া মাতবরে আমার তো কইছিল, আমি কইছিলাম যে আমার যে বুঝে তার জন্য পালের বড় বলদ। তো বউর জিজ্ঞেস করছে, কয় আমার তেন বুঝে মাতবর আবার বলদ লই যাবো গা। বলদ নেবো কি? যতই বুঝাই তুমি কবে আমি বুঝি নাই। কয় এইরকম বুদ্ধি তোমার কাছে আছে? কয় এত বছর ডাইল রান্ধি কি হাতে বুদ্ধি থাকবো না? কয় যতই বুঝাইব তুমি কবে আমি বুঝি নাই। এখন যতই বুঝাই আপনার কবে আমি বুঝি নি। একা একা ভিতরে ভিতরে বুঝতে হবে, হৃদয় দিয়া কলব দিয়া হাঁটতে হবে, দেখতে হবে কি মিশন চলে, কি হিসাবপত্র চলে, দেখতে হবে। শয়তান কুমন্ত্রণা দিয়া যেন দুর্বল যেন করে না নিতে পারে, সেরকম বুঝে বুঝে অন্তর দেয়া, প্রেম দেয়া, শ্রদ্ধা দেয়া, ভালোবাসা দেয়া কেমনে আগাইতে হয় সেই কাজ আপনারাই করবেন। কথা ঠিক কিনা? বহু মানুষ কিন্তু খাতা নিয়ে গুনে, বহু মানুষ খাতা নিয়ে গুনে কত কোটি টাকা হইল, আসলে দিছে যে কত আল্লাহই জানে। একজন ওই যে ওই খানকার মাহফিলে ওখানে এক না এখানে বললো না একজনে, হে নে পঞ্চাশ লাখ ঠেয়ে দেবো, কয়শো বছর আল্লাহ দিলে বলো দিব। পরে জিজ্ঞাসা করলাম কেমনি কেমনি কি, কইলেন যে হয় নিয়ত করছে আল্লাহ দিলে পরে দিব। ঘাট গাই আল্লাহ দিলে পরে দিব। আজকে একজন আছে হে নিয়ত কই থাকছে, আব্বা আমি চার কোটি টাকা দিব। আমি মনে করি আল্লাহ কয়শো কোটি টাকার মালিক যে আল্লাহ, আর কেমনি কি কয় নিয়ত করেছে পাকাপাকি, আল্লাহ দিলে হলে দিব। আল্লাহকে মানুষ যে এই দুই হাজার পঁচিশ সালে এত চালাক হয়েছে তা তো জানতাম না। এমন কথা কয়ে থুইছে আল্লাহরে পেঁচ দিয়ে থুইছে, আল্লাহ দেও দিলে দিবে।
এরকম আরেকজনও কইছে দশ কইছে, তাও দুই বছর আগে আর কি, এটা তো খবর নাই কোনো, শুনছে তো মানুষে, মানুষে শুনলো না। হিসাব তো যারা করে তারা তো হিসাব করি না, কিন্তু বিপদে দাঁড়িয়ে পড়ছে। আর এজন তো চেকই দিয়ে থুইছে, কত লাখ টাকার চেক জেনে তুইয়ে থুইছে, আমি আল্লাহ চেক গুলো নিয়ে যাই, আমি পয়সা যাই। এই কাজে এই যে এইগুলো যে বড় বড় এমন হিসাব কন, মানুষে তো ওই যে খাতা দিয়ে লেখে, তাই না, লেখে তার একটা হিসাবপত্র করে। মেহরবানিকে এগুলা না কওয়া উচিত, এই সমস্ত কাজ গোপনে থাকাই উচিত। মেহরবানি করে আপনারা যারা আছেন, ছোট ছোট কাজ হিসাবপত্র মিলাইলে গোপনে অনেক কাজ করা যায়, কথা ঠিক কিনা? কাজে এই কাজগুলো গোপনে করা দরকার। এত বিশাল একটা মিশন চলে, আমরা একটা যদি তহবিল, একটা ফান্ড, রিজার্ভ ফান্ড যদি করতে পারি, সকলে মিলে করলে ওটাতে মোটামুটি আমরা একটু চালাইতে পারি, কথা ঠিক কিনা? আবার যারা দেবের হেরা গোপনে সেই আমার কাছে দিয়ে থুয়ে যায়, আলহামদুলিল্লাহ। আজকে কয়জনে দিচ্ছে, আমাদের নাজমলও দিচ্ছে আর আগে। এরকম যারা দেন, দোয়া করি আল্লাহ বেশি বেশি দিয়ে দাও, প্রত্যেকটা মুরুদকে আল্লাহ আবু বকর বানিয়ে দাও। আবু বকর বানাইতে সময় আছে, সময় লাগে। আল্লাহ পাকের কাছে কমপক্ষে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আছে, ভুলে গেল না নাকি? অফুরন্ত রিজিকের ভান্ডার যিনি। আপনি নিয়ত করবেন ভালো কাজের জন্য, আল্লাহ কিয়ামত পর্যন্ত এ দরবার এখানে আমি না আসি, আমার ছেলে পেলে স্ত্রী পরিজন আরো যারা আছে তারা আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে জিকির করবে, সেই সবের ভাগে আমি হব কবর বসে বসে। যেরকম সুবহানাল্লাহ। সেই নিয়ত করে ভালোবাসা দেয় সামনে আসতে হবে। কাজে একটা ফান্ড করছিলাম, রিজার্ভ ফান্ড, এটা কি খারাপ কিছু হয়েছে নাকি? সমর্থন করেন সবাই, সমর্থন করলে ভালোবাসা দেয় আপনারা আগায়, তাহলে একটা ফান্ড হইলে বিশালে কাজ সারা যাবে। যে জমি খালি পাওয়ার নামা করে থুইছি, জমির রেজিস্ট্রি বাইরে গেছে কত, তাতে হিসাব করলাম সাড়ে পাঁচ কোটি টাকা লাগে। এই গত দুই দিন আমার ঘুম আমার কম হয়েছে এই চিন্তায় যে জমি কিনুম কি, রেজিস্ট্রি করবা গেলে পাঁচ সাড়ে পাঁচ কোটি টাকা লাগতেছে। এলাকার মানুষ কত ভালো, কিন্তু ওই পাওয়ার দেওয়া করছে, যদি একটা দুই একটা মরে টরে যায় তো আবার আরেক সমস্যা। এই এতগুলো জমি খালি কিনে কিনে খালি থুইছি, আপাতত মোটামুটি খুব আস্তে আস্তে করতেছি, একটু বাদ টাদ রাখছি, রেজিস্ট্রি আগে করে লই। জমি রেজিস্ট্রির জমি যান, টাকা দিয়ে কিনলাম, পাওয়ার নামা করে থুইছি, রেজিস্ট্রি করতে হইব না আমার এটা, তা তো বিশাল টাকার অঙ্ক লাগতেছে। আপনারা ভয় পাইয়েন না, কারণ একজন মানুষের প্রতি দশ লক্ষ টাকা তো কষ্ট, পাঁচ কোটি টাকা তো অনেক বিশাল ব্যাপার। সবাই মিলে যদি সমর্থন ভালোবাসা দিয়ে করেন তাহলে সহজ হবে যেরকম সুবহানাল্লাহ।
এই সহজ কাজটা সকলে মিলে ভালোবাসাতে করতে পারি, একটা ফান্ড করতে পারি, রিজার্ভ ফান্ড, নিজে নিজে দায় দায়িত্ব বুঝা কোন কোন ব্যক্তি আল্লাহ পাক তুমি কবুল করো, আল্লাহু আকবার, আল্লাহ ধনী বানায় দাও, আল্লাহ আবু বকর বানায় দাও, আল্লাহ উসমান গনি বানায় দাও, আবু হুরায়রা বানায় দাও, প্রত্যেকটা মানুষকে তাদের পারিবারিক তুমি ফান্ড, তুমি রিজার্ভ ফান্ড তুমি বানায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও, হায়াত তুমি বানায় দাও। আল্লাহ হাত নামায়।
রিজার্ভ ফান্ড এককালীন যে বিশ হাজার টাকা।